হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম সেটা হচ্ছে জাপানে কি কি সবজি পাওয়া যায়। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে আসলে জাপানে কি কি সবজি পাওয়া যায়, কেমন দাম, এগুলো আর কি। তো আজকে সবার সাথে শেয়ার করতে আসলাম যে আসলে জাপানে কি কি সবজি পাওয়া যায়। তো চলুন দেখি যে আসলে কি কি পাওয়া যায়। এটা হচ্ছে টমেটো। তো এটার প্রাইস হচ্ছে, এটা মেবি চায়না টমেটো ছোটোগুলো। তো প্রাইস হচ্ছে তিনশো আটানব্বই টাকা। এখানে ম্যাক্সিমাম টমেটো আছে তিন ধরনের, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট, আর একটা হচ্ছে একটু বড়, প্যাকেটটা বড় আর কি। তো এটা হচ্ছে দুইশো আটানব্বই টাকা, মানে আটানব্বই টাকা বলছি, সরি, এটা কিন্তু ইয়েন, ঠিক আছে, জাপানিজ ইয়েন। টাকা বলতে আমি ইয়েন বোঝাচ্ছি, বাংলাদেশি টাকা নয়। এই পাশে ঠিক সেম। তো এই পাশে আছে হচ্ছে, এটার নাম কি আমি জানি না, এটা মেবি হচ্ছে এটা একটা পাতা টাইপের কিছু একটা হবে সামথিং। এটা ধনিয়া পাতা, আমাদের দেশের মতো দেখতে, বাট খেতে আমাদের দেশের মতো মোটেও না। এটা মাশরুম। আচ্ছা, প্রাইসটা দুশো আটান্ন টাকা। এখানে আলু পাওয়া যাচ্ছে যে তিন চারটা আলুর দাম হচ্ছে দুইশো আটাত্তর টাকা। মিষ্টি আলু এটাও এরকম দুইশো আটাত্তর টাকা। না সরি, মিষ্টি আলুর প্রাইস হচ্ছে তিনশো আটানব্বই, তিনশো আটানব্বই টাকা, ভ্যাট সহ চারশো উনত্রিশ টাকা আর কি। ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে শসা, এক পিস শসার দাম একশো সত্তর টাকা, ভ্যাট সহ একশো সত্তর টাকা। তো এরকম আজও আরো অনেক সবজি আছে। তো এই যে এই টমেটোগুলো একটু বড়, এটা হচ্ছে চারশো আটানব্বই টাকা। আচ্ছা, এবার একটা মজার জিনিস দেখে, সেটা হচ্ছে শসা। এখানে কিছু দেশি শসা পাওয়া যায়, মানে জাপানের দেশি শসা যেগুলো। এক পিস শসার দাম হচ্ছে একশো পাঁচ টাকা। আসলে ব্যাপারটা খুবই মজাদার। তবে টাকার হিসাব করতে গেলে, আচ্ছা, আমার দেশে কিছু ফুলকপি আমার দেশে পাওয়া যায়। তো এটা হচ্ছে দেখতে অনেকটা হলুদ, সাদাও আছে, এই যে এটা হচ্ছে সাদা। তো এখানে আচ্ছা, তো যেটা পাওয়া মানে দুটার দাম মেবি সেম। না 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 সরি সরি সরি, যেটা হাফ সেটার দাম হচ্ছে দুইশো চোদ্দো দুইশো চব্বিশ টাকা, আর যেটা ফুল সেটার দাম হচ্ছে চারশো উনত্রিশ টাকা। এক পিস ফুলকপির দাম চারশো উনত্রিশ টাকা। তাও সাইজটা একটু দেখেন।
আহ, যদি কারো কোনো মত মানে মন্তব্য থাকে প্লিজ কমেন্টে জানাবেন। আচ্ছা, এগুলো হচ্ছে টমেটো। এটা হচ্ছে আরেক ছোট টমেটো, এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। এরকম বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ওজনের আছে, সো ওজনের উপর এখানে দামটা ভ্যারি করে। আহ, চলুন আরেকটু দেখি। আচ্ছা, এটা হচ্ছে একটা বরবটি। আমার দেশের সিম, আমাদের দেশে বরবটি আর সিম যেমন, এটা হচ্ছে সিম, ছোট সিম। আহ, এটা হচ্ছে বরবটি, দুইশো আটানব্বই টাকা। এখানে মেবি সিম আছে কত গ্রাম? একশো গ্রাম। একশো গ্রামের দাম তিনশো পাঁচ টাকা। এই তো পাতাকপি। আচ্ছা, এটা হচ্ছে পাতাকপি। পাতাকপি যদি হাফ নেওয়া যায় সেক্ষেত্রে ছোট হাফগুলোর ক্ষেত্রে একশো উনপঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায় প্রায়। এগুলো এগুলো হচ্ছে মানে হাফেরও কম, চার ভাগের এক ভাগ। আর এগুলো হচ্ছে ফুল। এটার দাম হচ্ছে, যেটা হাফ সেটার দাম হচ্ছে দুইশো দুইশো আটান্ন টাকা, ভ্যাট সহ দুইশো আটাত্তর, সরি দুইশো আটাত্তর টাকা। আচ্ছা, এই পাশে হচ্ছে মাশরুম, মিষ্টি কুমড়া, বেগুন। আচ্ছা, বেগুনের ব্যাপারটা যদি একটু বলি, বেগুনের দামটা একটু বেশি, কারণ বেগুনের তুলনায় দাম একটু বেশি। বেগুন যদি একটু বেশি দিত আসলে ঠিকঠাক ছিল। এত তিনটা বেগুনের দাম তিনশো একুশ টাকা, এটা মোর দেন অনেক বেশি। আচ্ছা, এক পিস মিষ্টি কুমড়ার দাম দুইশো চার টাকা, দুইশো চার টাকা, ভ্যাট সহ দুইশো বিশ টাকা। আচ্ছা, তো আসলে আপনারা বুঝতে পারতেছেন যে দাম আসলে কেমন এখানে। তো এখানে এই কয়টা ভেন্ডি, এই যে ঢেঁড়সও পাওয়া যায়। তো এই কয়টা ঢেঁড়সের দাম হচ্ছে আপনার বেশি না, একশো পাঁচ টাকা। ঢেঁড়সটা তুলনামূলক কম মনে হচ্ছে। আর ক্যাপসিকাম, ক্যাপসিকাম হচ্ছে এক প্যাকেটের দাম, এক প্যাকেটে আছে কতটুকু? এই ক্যাপসিকামের দাম হচ্ছে দুই চারশো উনত্রিশ টাকা। আর যেটা উপরে আছে সেটা হচ্ছে দুই পিস, দুই পিসের দাম একশো পঞ্চাশ টাকা, ভ্যাট সহ, ভ্যাট সহ একশো পঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা আর কি, এক টাকা কম। এখানে বিভিন্ন ধরনের মাশরুম আছে, যেমন গোল মাশরুম, এটা হচ্ছে গোল মাশরুম, বিভিন্ন টাইপের মাশরুম আছে। এটা বেসিক্যালি হচ্ছে স্যুপের সাথে খেতে হয়। আচ্ছা, মূলা। আচ্ছা ভাই, যারা মূলা নিয়ে অনেক কথা বলেন তাদেরকে যদি একটু বলি, দেশে পাঁচ টাকা কেজি, দুই টাকা কেজি যারা মূলা বলেন, আসলে তাদেরকে আমি একটু বলতে চাই, জাপানে ভাই মূলার দাম তিনশো একুশ টাকা। তো ভাই মূলাকে নিয়ে ভাই কেউ অসম্মান করবেন না, মূলা খুব দামি একটা খাবার। আচ্ছা, স্প্রিঙ্গেল অনিয়ন, এটা আমার দেশে নেই। এটা বেসিক্যালি হচ্ছে একটা চাইনিজ সবজি, তো এটা জাপানে তৈরি হয়। এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা ক্যাপ, মানে এটা এটাকে কি যেন বলে, এটার নাম ভুলে গেছি। এটা একটা সবজি, বাট এটার নামটা আমি মনে করতে পারতেছি না। এটা হচ্ছে লেটুস পাতার মতো খেতে, একদম লেটুস পাতার মতো। এটা লেটুস পাতাই, কিন্তু এটা লেটুস পাতার একটা ডিফারেন্ট ভ্যারিয়েন্ট আর কি। হুম, এটার দাম হচ্ছে দুইশো তেরো টাকা। আচ্ছা, যদি এটার এই পাশে একটু যাই, আহ, আচ্ছা এখানেও কিছু আছে। এটা বাঁশের মোচা, বাঁশের মোচাটা খুবই জনপ্রিয় জাপানে। এটা হচ্ছে একটা আহ, মানে প্রসেসড সবজি, গাজর প্লাস হচ্ছে মূলা দিয়ে একটা প্রসেসড করা সবজি। এখানে যেগুলো আছে ম্যাক্সিমাম প্রসেসড সবজি। আপনারা দাম হয়তো বা দেখতে পাচ্ছেন, তাই আমি আর দামটি নতুন করে বলছি না। আহ, এখানে যেগুলো আছে সবগুলো হচ্ছে প্রসেসড ফুড। আচ্ছা, এইগুলো হচ্ছে বেসিক্যালি একটা গাছের মূল দেখতে পাচ্ছি আমি। তো আসলে এটা কি গাছের মূল আমার জানা নেই, বাট এটা হচ্ছে আহ, তারা খেয়ে থাকে। উম, আচ্ছা, এবার আমরা ওই সাইডটা একটু যাই। হুম, আচ্ছা, এটা হচ্ছে লেটুস পাতা। ওটা লেটুস পাতার লম্বা জাত, আর এটা হচ্ছে গোল জাত, ঠিক আছে? আচ্ছা, এখানে লেটুস পাতার দামটা যদি একটু বলি, উম, আচ্ছা, এক পিস লেটুস পাতার দাম হচ্ছে তিনশো একুশ, একুশ টাকা। আচ্ছা, এখানে ছোটগুলোর দাম আছে, দাম একাত্তর টাকা এবং বড়গুলোর দাম একশো আটত্রিশ টাকা। বিভিন্ন ধরনের লেটুস পাতা আছে। আচ্ছা, তারপরে এইটা, এটার নাম কি বলে আমি জানি না, বাট এটা হচ্ছে তারা স্যুপের মধ্যে খেয়ে থাকে, জাপানিজরা স্যুপের মধ্যে এটা খায়। আর দেন হচ্ছে এইখানে বাঁধা ফুলকপি আছে, সরি ব্রোকলি। এই ব্রোকলিটার দাম মনে হয় একটু কম। উম, দামটা না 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 সরি, কম না, তিনশো একুশ টাকা। <laughs> ভাবছিলাম কম। এখানে এই যে কচুর লতি, কচুর লতি বলে না এটাকে, বাঁশের নরম অংশ এটা, এটা বাঁশের একটা খাবার। সো আচ্ছা, পালং শাক, পালং শাকও পাওয়া যায় জাপানে, খুবই জনপ্রিয়, তিনশো একুশ টাকা। এটার নাম আমার জানা নেই, এটার নাম জানা নেই। এটা আদা, এটা স্প্রিঙ্গেল অনিয়ন। আর রসুন পাওয়া যায়। আচ্ছা, রসুনের ব্যাপারটা যদি একটু বলি, এখানে দুই পিস রসুনের দাম হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট আর ছোট, আর এটার একটা বড় ভ্যারিয়েন্ট আছে যেটা এক পিসের দাম হচ্ছে তিনশো একুশ টাকা, এক পিস রসুনের দাম।
যদি কিছু বলার থাকে কমেন্টে একটু জানাবেন। আসলে ভাই গরিব মানুষ তো, এত রসুন মানে একটা রসুন তিনশো একুশ টাকা দিয়ে কিনে খাওয়া আসলে খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। সো এটাই। আচ্ছা, এটা হচ্ছে একটা পাতা, এটা তারা বিভিন্ন মানে বেসিক্যালি ডেকোরেশনের কাজে ব্যবহার করে, আমি দেখেছি খাবার ডেকোরেশনের ক্ষেত্রে। আর এটা একটা সবজি, এটা একটা মাশরুম। এখানে তিন ধরনের মাশরুম আছে। এটা একটা হলুদ মাশরুম, এটা সাদা মাশরুম। আচ্ছা, এটা হচ্ছে বাঁশের মোচা, যেটা অলরেডি আমি এর আগে দেখি দেখিয়েছি। এটাও একটা মোচা। এটা মেবি কলার মোচা না বাঁশের মোচা আমি জানি না। এটা মেবি পদ্ম পদ্ম পাতার মোচা এটা মেবি। হ্যাঁ, এটা পদ্ম পাতার মোচা। আচ্ছা, এখানে হচ্ছে আহ সবজি বা আছে, বিভিন্ন ধরনের সবজি, মিক্স সবজি। যদি মনে করেন যে বাসায় আপনার বিভিন্ন ধরনের সবজি কেনা ঝামেলা, একটা মিক্স কিনলে আপনি এর মধ্যে সব ধরনের সবজি পাবেন মোটামুটি। মোটামুটি মাশরুম আছে, গাজর আছে, প্লাস হচ্ছে মাশরুমের আরেকটা ভেরিয়েন্ট আছে, লেটুস পাতা আছে, বিভিন্ন ধরনের সবজি টাইপের আর কি। এটা সালাদ হিসেবে জাপানিজরা বেশি পছন্দ করে, এটা সালাদ হিসেবে তারা খেয়ে থাকে। উপরেও আছে। সো এটা এগুলোর দাম হচ্ছে তিনশো একুশ টাকা, তুলনামূলক একটু কম। এখানেও আছে, এখানেও দেখতে পাচ্ছি মোটামুটি। আচ্ছা, এখানে মাশরুম আছে, এটাও একটা মাশরুম। এটা চিকন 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 সাইজের একটা মাশরুম আর কি। তো আচ্ছা, এগুলো বেসিক্যালি দই। তো এগুলো নিয়ে আসলে অন্য আরেকদিন ভিডিও করবো, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তো এত লং করতে চাচ্ছি না ভিডিওটা। তো যদি আরেকটু দেখাতে চাই, সেখানে এখানে আর কিছু সবজি বাকি আছে। আচ্ছা, এটা হচ্ছে গাজর। তো এটা ওখানেও গাজর ছিল, বাট ওখানে ছোট গাজর, এটা বড় গাজর আর কি। ঠিক আছে, এটার দাম হচ্ছে দুইশো একুশ টাকা। আচ্ছা, আলু সেম, এখানে আলুর দাম হচ্ছে দেখতেছি দুইশো আটাত্তর টাকা, চার পিস আলু। আচ্ছা, এখানে পেঁয়াজ আছে। আচ্ছা, পেঁয়াজগুলো হচ্ছে এদের মিশরীয় পেঁয়াজের মতো একটু বড় বড় সাইজের পেঁয়াজ, এটা আসলে ছোট পেঁয়াজ নাই, হয় না এদের এখানে। তো তিন পিস পেঁয়াজের দাম আসতেছে হচ্ছে অলমোস্ট দুইশো আটাত্তর টাকা। হুম, সরি, দুইশো আটাত্তর টাকা। এটা একটা এটা একটা গাছের মূল, এটা কি আমি জানি না। এটা একটা হচ্ছে এটা একটা মাশরুম। তো এই ছিল আজকের, মানে আমি এসেছিলাম হচ্ছে ম্যাক্স ভ্যালুতে। এটা হচ্ছে হিরোশিমার একটা সুপার শপ। এখানে মোটামুটি সব ধরনের সবজি প্লাস হচ্ছে সকল ধরনের গ্রোসারি আইটেম পাওয়া যায়। এটা একটা গ্রোসারি শপ। তো এগুলো হচ্ছে প্রসেসড ফুড। এগুলো একটু যদি দেখাতে চাই, এগুলো সবগুলো জাস্ট প্রসেসড করা, আপনি জাস্ট বাসায় নিয়ে গরম করে খেতে পারবেন। প্রত্যেকটা খাবারই প্রসেসড করা। যদি একটু দেখাই, এগুলো প্রত্যেকটা খাবারই প্রসেসড করা আর কি। আসলে সব খাবারের নাম আমার জানা নেই, সেজন্য আসলে বলতেও পারছি না। আর আমি খুব ভালো জাপানিজ দেখে পড়তে পারি না, বলতে টুকটাক পারি, বাট আসলে দেখে পড়ার মতো এখনো ওরকম ক্যাপাবল সম্পন্ন হয়ে ওঠেনি, যার জন্য আসলে দেখে বলতে পারছি না। এগুলো সবগুলোই প্রসেসড ফুড। আচ্ছা, এইটা হয়তো অনেকে চিনবেন, এটা হচ্ছে আলু বোখারা, মানে আলু বোখারার মতো খেতে, আমি এটা খেয়েছি। আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন ধরনের বীজ, মেবি বাদাম মনে করেছিলাম, বাট এটা বাদাম না, এটা বিভিন্ন ধরনের বীজের একটা সবজি। আচ্ছা, এটা হচ্ছে শুটকি, মাছের শুটকি, এই যে মাছ। এই তো। আচ্ছা, এখানে কিছু শুটকি দেখতে পাচ্ছি আমরা, এগুলো বিভিন্ন সামুদ্রিক শুটকি। আচ্ছা, শুটকির এগুলো হচ্ছে এই দামগুলো সামনে দেওয়া আছে, বিভিন্ন টাইপের শুটকি। আসলে এখানে দাঁড়ায় ভিডিও করাটা একটু ঝামেলা, কারণ হচ্ছে এখানে মানুষজনের যাতায়াত আছে। সো আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন। অনেকের আবদার ছিল যে ভাই একটু দেখাবেন জাপানে কি কি পাওয়া যায়, আর সবজির বা বাজারে কি কি পাওয়া যায়, এটা একটু দেখানোর চেষ্টা করলাম এই আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের সাপোর্ট আসলে খুব দরকার। সো আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আরও ভালো কিছু ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কারণ আমারও নিজস্ব একটু কাজ আছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। খুদা হাফেজ।